লুট বাড়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, আরেকজন দর্শক প্রশ্ন করেছিলেন যে আগুন দিতে পারে কিনা হেফাজত কর্মীরা।
জি, এখন প্রশ্নটা হচ্ছে যে ওখানে আগুন লেগেছে, অনেক বই পুস্তক পুড়েছে, যে ওখানে বই পুস্তকের দোকান আছে, এর বাস্তব সত্য।
জি জি
সেই বই পুস্তক আমাদের দেশে সেখানে কোরআন কোরআন বা ইসলামের অপরাপর গ্রন্থ সেখানে থাকে, বিক্রি হয়, মানুষ সেখানে নেন।
জি
এই কোরআন যেখানে পুড়েছে ব্যাপার কোনো সন্দেহ নেই, সেটা আমরা দেখেছি। এখন একটা হচ্ছে এইটা নিয়ে আর একটা সস্তা রাজনীতি আওয়ামী লীগ করবার চেষ্টা করছে। কারণ হচ্ছে যে শহরে যদি আগুন লাগে মসজিদ রক্ষা পাবে না, যেটা অন্য শ্লোক আছে পশ্চিম বাংলায়, ওই যে নগরে আগুন লাগলে দেবালয় রক্ষা পায় না।
রাইট,
আগুন লাগলে সেখানে পবিত্র কিংবা অপবিত্র, পবিত্র গ্রন্থও পড়বে, অপবিত্র গ্রন্থ পূর্বে পড়েছে। সেটা ওই ভদ্রলোক যেটা বলেছেন, একজন যে কোনো পাঠক, মানে এটার জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হওয়ার দরকার নাই, পাঠভ্যাস যারা আছে তার বইয়ের উপরে একটা আলাদা মমত্ব থাকে। আর যিনি আলেম, যিনি ধর্মীয় মানুষ, তিনি তো তার কোরআনের মধ্যে বরং জীবন দিয়ে রক্ষা করার চেষ্টা করবেন তার মধ্যে যে আগুন না লাগে। ওইখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, তার মধ্যে কোরআন পড়েছে।
জি
এখন আওয়ামী লীগ এই হেফাজতে ইসলামের যা আলেম ওলামা যারা আছেন তাদের চাইতেও যে বেশি মুসলমান, তাদের চাইতেও বেশি পরহেজগার, এইটা বলে আবার ইসলামপন্থী রাজনীতিতে তার যে দখলদারিত্ব কায়েম রাখবার চেষ্টা করছে।
হুম হুম।
এইটা কোন রকমের কোন গণতান্ত্রিক সংগঠন যারা একটা গণতান্ত্রিক রাষ্ট্র চায়, সমাজ চায়, তারা ধর্মকে নিয়ে এইভাবে ব্যবহার করে না। অর্থাৎ।